আপনাদের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা, কল্যাণ। এখানে লাইট সমস্যা, লাইটেনিং এর সমস্যা হচ্ছে। হুম, বিদ্যুৎ নাইট পেট ছিল না, ঝামেলা। আপনাদের সাথে কথা বলবো। এখন যে কথাটা বলবো, নতুন রাজনীতি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কারা যেন একটা সাক্ষাৎকার নিল, দেখলাম না, কিছু শুনলাম। কে নিল? দাঁড়িয়ে এক ভদ্রলোক, কোথাকার কি জানি। আইন শৃঙ্খলার অবনতি, আমাদের ধর্ম, রাজনীতি ইত্যাদি ব্যাপারে কথা বলবো। তো শুনেন, আসলে আমরা আল্লাহ তাআলা বলছেন যে অধিকাংশ লোকের কোনো জ্ঞান নেই, এগুলো অনুমান ভিত্তিক কথা বলে, অনুমান অনুসরণ করে। আর যা পরে মানব রচিত গাল গল্প, শুধু বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া বাকিগুলা গাল গল্প ছাড়া আর কি। এই সাহিত্য মাহিত্যের নামে যা রচনা হয় এগুলো তো সব উদ্ভট, হ্যাঁ, আজে বাজে লোক, এগুলা নাটক ফাটক সংস্কৃতির নামে কি? এই কোরআন পড়া, কোরআন বোঝা, এটা তো একটা সংস্কৃতি। নিয়মিত সালাত আদায় করার একটা সংস্কৃতি, এগুলো কিন্তু সংস্কৃতি। গান বাদ্য নাচ, মহিলাদের দেহ দর্শন, যৌনতা, এগুলাকে উস্কাচ্ছে। এরা আবার নিজেকে বুদ্ধিমান মনে করছে, বদমাশ কোথাকার, মদ খাচ্ছে। কতগুলো বলছে রাজনীতির সাথে ধর্ম মিশন, ধর্ম, রাজনীতিটা কি বেটা, এটা কয়, ধর্মটা কি জানো? রাজনীতি কি, ধর্ম কি, এটাও তো জানো না। মানে যে আছে যার তালে, একজন এক তালে দৌড়ায়, হুম, তালের মধ্যে আছে, বুঝছেন? Honesty is the best policy. এই দাও, এই লাইটের কারণে না এদিক না ওদিক, কি করবো আমি এখন? লাইট নেই তো ঝামেলায় বসছি, লোকেরা তো আমাকে দেখতেই না পারে, তো কি কথা বলবো? এদিক ঘুরিয়ে যাই, ওদিক দেওয়ার হেতারা লাইট পড়লে তো আবার দেখি। যাও, ওই বা আপনার বাসে ছিনতাই, এই সেই হ্যান ত্যান এমুক সমুক, বুঝছেন নি? এগুলা কোন জায়গা দিয়ে যে কি কথা বলবো আমি বুঝতেছি না। এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশ, মানে এটা জগা খিচুড়ি বলতে আর কি বলবো? নষ্ট চরিত্র, নষ্ট ধর্ম, নষ্ট রাজনীতি, নষ্ট আমলা, নষ্ট ব্যবসায়ী, সব কিছু একটা নষ্টামির মধ্যে চলছে।
ভালো কিছু নাই। তো সেটারই একটা ব্যাখ্যা দিচ্ছি আপনাদের। এতক্ষণ ছিল না নেট ফেট, বাইশ টাকার নেট পাঠাইছে আর ওই নাম্বারে, যেটা দিয়ে কোনো কাম নাই। এখন রাজনীতিতে কি আসলে বলেন দেখি? স্টেট ম্যানেজমেন্ট, এটাই তো। জিজ্ঞান না রাজনীতি কাকে বলে। ওই হ্যাডাম ধরে বইয়া ওই স্বামীর হৃদয়ে একজনের প্রধানমন্ত্রী হয়, বাপের ল্যাজ ধরে একজন প্রধানমন্ত্রী হয়, বাপ কি চালাইছে, দুর্ভিক্ষ লাগায় দেশে লোক মারছে, আর কতগুলা চান্দাবাজ বেকার ই আছে, এগুলা হই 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 করে রাস্তায়। এখন তো চান্দাবাজি চলতেছে বিভিন্ন রকম, জিনিসপত্রের দাম বাড়বে না এখনো, ছিনতাই করবে না করবে কি? এগুলো কোন এই বিজ্ঞান ও প্রযুক্তির কোনো শিক্ষা আছে দেশে? কতগুলো বিশ্ববিদ্যালয়, কতগুলো কলেজ বানাইতেছে, হ্যান ত্যান সাবজেক্ট পড়ে কেরানি হওয়া ছাড়া কোনো পদ নেই। কেরানির পোস্ট কয়টা আছে? কেরানির পোস্ট কয়টা আছে? কারিগরি শিক্ষা শিখবে, হ্যাঁ নাই, হ্যাঁ একটা ট্রেন ভাঙ্গা এই করে সেই করে, বদমাইশের দল খাবে কোন রোমা করে এগুলা। এগুলো জন্ম খারাপ, রক্ত খারাপ, আয় রোজগারের উপায় নেই, জানে না কিছু, ছিনতাই করবে, বাস ডাকাতি করবে, ওই ড্রাইভার হেল্পার এগুলো জড়িত, সচিবালয়ে আগুন লাগবে, দারোয়ান জড়িত, নাইট গার্ড জড়িত, একজন একটা রিপোর্ট দেয়, সব ঘুষখোর দুর্নীতিবাজ মিলে জুলে এগুলো করে। আসেন এখন রাজনীতি হলো স্টেট ম্যানেজমেন্ট, মানুষের রাজনীতি, পলিটিক্স বহু কৌশল। আর বাংলা কাছে রাজনীতি, পলিটিক্সের বাংলা রাজনীতি হয় নাকি? বহু কৌশল, পলি মানে বহু, টিক্স মানে কৌশল। তো এখন বলে রাজনীতিতে ধর্ম আনা যাবে না, ধর্মের রাজনীতি। এবার ধর্মটা কি? ধর্ম তো সৎ পথে চলা, সৎ কাজ করা। রাজনীতি কি? To get the work done by others in well manner, ভালোভাবে কাজটাকে করে নেওয়া এবং দেশটাকে দুষ্টের দমন শিষ্টের পালন, এটাই তো রাজনীতি। তো কোরআন কি শিখায়, তৌরাত ইনজিল কি শিখায়? সৎ পথে চলো, অন্যায় কাজ করবে না। তো যারা রাজনীতি করবে লুটপাট করার জন্য ধর্ম লাগবে নাই তো, আসল কথা তো এটা। এখন যেগুলো ধর্ম নিয়ে রাজনীতি করে, শুনি শুনি এগুলা কোনোগুলো জাসদ করতো, কোনোগুলো আওয়ামী লীগ করতো, কোনোগুলো বউ আওয়ামী লীগ, হৌর আওয়ামী লীগ, হালা আওয়ামী লীগ, হালি আওয়ামী লীগ, এনার রাজনীতিতে নামছে ইসলাম লইয়া। তার মানে ক্ষমতা যাইয়া লুটপাট করবে, এই তো নেই, কোরআনের দ্বারে কাছে নাই। এই আমলাতন্ত্র, সামলাতন্ত্র বা রোমাতন্ত্র বানাইয়া কোটা মোটা দিয়ে আজে বাজে লোক ঢুকাইয়া দুর্নীতি কইরা দেশটা শেষ।
কারা করছে? তথাকথিত পলিটিক্সের নামে যতগুলো নোংরা লোক, অযোগ্য অপদার্থ লোক, এগুলো এসে এখন কতগুলো বলতেছে আমাদের রাজনীতি ধর্ম থাকবে না। ধর্ম থাকবে না তো লুটপাট করবি, তো ধর্মটা কি? লুটপাট করা? হ্যাঁ, তোরা তো কিছুই মানো না। এই যে চৌত্রিশ বছরে দেখলাম এরশাদ আসলো অবৈধভাবে, ওই যে যে মুজিবুর রহমান সাড়ে তিন বছর আড়াই বছর মধ্যে দুর্ভিক্ষ লাগাই দিয়েছে লুটপাট কইরা, কথা বলতো তালেবরের মতো চোর বাটপাট চুরি বাটপারি করে শেষ করছে। তারপর আবার ওর মাইয়া আসলো একুশ বছরে, আবার জনগণ এই হেই চোরের মাইয়ারে, লুটপাটকারী দুর্ভিক্ষকারী খুনির মাইয়ারে ভোট দিছে, আবারও খুন খারাপি করে গেছে। এখন খুন খারাপি করে লুটপাট তো চোর বাটপাট তৈরি করে ছুঁয়ে গেছে। কিছু কিছু ব্যবসায়ী ব্যবসায়ী লুটেরা শ্রেণী ব্যাংক ট্যাঙ্ক খাইয়া খুঁয়ে শেষ করে গেছে। এখন ইউনূস সাহেব আছে, ইউনূস সাহেব কোনো রকম সামলাইছে, এখন সব মন্ত্রণালয় সামলাইতে পারবো? ওর মধ্যে এই এই যে চোর বাটপারের দলগুলো আছে না, এই যে যারা যারা ছিল এই একানব্বই সালের পর থেকে দলীয়করণ, আমি বল আমি বলি ডক্টর সাদার সাহেব মারা গেছে, ও তো বিএনপির লোক, বিএনপি তাই ক্যাবিনেট সেক্রেটারি, নোয়াখালী বাড়ি, সেই তো বলছে এগুলো। দলীয়করণ তো আজ শুরু হয় না, একানব্বই সাল থেকে ব্যাপক দলীয়করণ, অপদার্থ অন্য দুর্নীতিবাজকে পদ ঘুষ দিয়া পদোন্নতি নীতিমালা পরিবর্তন করে এই এই একাত্তরের পর থেকে আজ বাহাত্তরের পর আজ পর্যন্ত কোনো আইন হয় নাই, একটা আইন বোধহয় করছে দু হাজার আঠারো সালে। এ নিয়ে বহুত চেষ্টা করছি আমরা, ক্যাবিনেটে দরখাস্ত দিকে দরখাস্ত দিতে আনছি। আপনার এই যে ব্যাংকে লোন পায়, সরকারি কর্মচারী লোন লোন পায় না, লোন পাইলে না দুর্নীতি করতো না, এগুলো নিয়ে ফাইট করেছি। ফাইট করে করে এখন বোধহয় ওরা বিভিন্ন ব্যাংক থেকে লোন পাবে, করেছি তো, এগুলোর তো কোনো খোঁজ নাই। কাজ করেছি, গুড়া বাঁচাইছে আমাদের দিয়া। এই দোষ নষ্ট চরিত্রের লোকগুলো, দুর্নীতিবাজগুলা, নষ্ট আমলা, নষ্ট শাসক গোষ্ঠী, এদেশে নষ্ট চোর বাটপারের জায়গা, ভালো লোকের জায়গা নেই এখানে। ভালো লোক এখান থেকে দৌড়ায় দিচ্ছে। এটাও বন্ধ হয় না, দেখছো, এটাও বন্ধ হয় না। ওরে নেট নাই। হুম, কেমন পনেরো মাঝে গিব। আচ্ছা, এখন শোনেন, এই যে রোজা আসছে, খাওয়া টাওয়ার দাম বাড়ায় দিচ্ছে, চুরি চামারি করে ব্যাংক ট্যাঙ্ক লুটপাট করে ভাগছে, হুম, আর একদল খাওয়ার জন্য বসে আছে, দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত খাইছে, তো দৌড়াইছে এগুলায় ভাগাভাগি লিয়ে বাঁচছে, দৌড়াইছে মঈনুদ্দিন, এগুলো দৌড়ায় দিছে, নামছে ক্ষমতার থেকে পালাইছে, জেল খাটছে, বিভিন্ন দিক থেকে সুবিধা খায় রাজনীতির নামে। ধর্ম না রাজনীতি, ধর্ম না রাজনীতি, রাজনীতি কি? ঘুষ খাবি না, দুর্নীতি করবি না, সংবিধান অনুযায়ী চল, এটাই তো ধর্ম। রাজনীতির ধর্ম কি বেটা? রাজনীতির ধর্ম কি? ঘুষ খাওয়া, দুর্নীতি করা। ও কি কইতেছে? এই যে রমজান, রমজানে আমরা ডেলি আপনার সতেরো রাকাত ফরজ আর ওই যে সুন্নত বা নফল সহ বত্রিশ রাকাত পড়ি। বত্রিশ রাকাত, বত্রিশের সাথে বিশ যোগ হলে বাউন্ন রাকাত, বুঝছেন নি? বাউন্ন রাকাত হয়। হুম, তো বাউন্ন রুকু, বাউন্ন বার আমরা রুকু করি, সেজদা করি, সেজদা করি একশো চার বার এই রমজানই। আর বাউন্ন বার বলি ইয়া খানা বুধু, তারা ভিতে বলি ইয়া খানা বুধু। এখানে আপনার সাহায্য, আপনার সাহায্য, আপনার কাছে সাহায্য চাই, আপনার গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই। এই সারা বছর সারা মাসে এতবার বলার পরে, হ্যাঁ, আপনার ডেলি ডেলি বত্রিশ বাউন্ন, বাউন্ন বলতেছি ডেলি, তা মাসে কত? এই দেখেন, মাসে বলতেছি পনেরোশো ষাট বার, পনেরোশো ষাট বার বইলা ঈদের দিন সকাল আর লোক নাই। তাহলে ইন্না সালাত তানা আনিল ফাহশাল মুনকার, নিশ্চিত সালাত মানুষকে বাজে মন্দ কাজ থেকে বাঁচায়। ও এ তো কোনো খবরই নেই, বাঁচাই না। হ্যাঁ, কি বাঁচাইল কোন? তো এখন এই যে এগুলা আনুষ্ঠানিক, এগুলোর মধ্যে তারাবি পড়বে, চান্দা উঠাবে, লাখ লাখ টাকা পাবে, কোনো কোনো মসজিদে পাঁচ লাখ ছয় লাখ উঠে, এগুলো ভাগ করে খাবে যাবে। কিন্তু রমজানের পর আবার যেই সেই, তাহলে এই যে ডেলি এই একশো চার বার সেজদা দিল, সুবহান রাব্বিয়াল আলা বলল, বাউন্ন বার বলল সুবহান রাব্বিয়াল আজিম, তার তিন গুণ ধরেন। তারপরে আপনার এই যে পনেরোশো ষাট বার সে অঙ্গীকার করলো, আমি আপনার গোলাম, আপনার কাছে সাহায্য চাই, এর তাৎপর্যটা কি? নিশ্চয়ই সালাত মাঝে মন্দ কাছ থেকে বাঁচায়, বাসে লুটপাট করা, দর্শন করা, এই করা, বিচার, বিচার কেমনে করবেন?
সাড়ে ছয় বছর যে বিচার, সাড়ে ছশো বছর যে বিচার ছিল, উকিল ছিল না। এই ব্রিটিশরা এসে ওকালতি চালু করে বিচার, আপনি দুর্নীতিবাজ লুটেরার পক্ষে পয়সা পাইলে উকিল দাঁড়ায় যাব, উকিল উকিল এক গোষ্ঠী, একটা উকিল শ্রেণী তৈরি করে গেছে। কিসের বিচার? তদন্তের নামে, হ্যান নামে, হন নামে পুলিশ বানায় থুয়ে গেছে। হ্যাঁ, তদন্তের সিস্টেম সৎ লোক কই? সৎ লোকের জায়গা আছে, সৎ লোকের পদোন্নতি হয়, সৎ লোকের নিয়োগ হয়, সব জায়গায় কিছু হয়, আর বাকি তো হয় না। তাহলে আপনি কোথায় শান্তি পাবেন, কোথায় কি পাবেন? হ্যাঁ, তো এখন আমাদের যেটা করতে হবে, এগুলো বুঝতে হবে, বুঝে সালাত আদায় করতে হবে। তা নাহলে এর পিছনে অর্থ ব্যয় করে কোনো লাভ নেই। এই এক ভান্ডের মাল আর এক ভান্ডেল, ঘুষের টাকা আর এক মোল্লারা খাচ্ছে, মোল্লা এই ঘুষের টাকা পীরেরা খাচ্ছে, নষ্ট পীর, ভালো পীর না। এই ঘুষের টাকা, দুর্নীতির টাকা এই এই চান্দাবাজরা খাচ্ছে, মোল্লারা খাচ্ছে, নষ্ট মোল্লারা, ভালো না। কিন্তু নীতি নৈতিকতার উন্নয়ন নাই, কোরআনের চর্চা নাই, খুতবা দেয় আজে বাজে খুতবা দেয়, এই সমস্ত তালে জন্তুরে আছে। এগুলা দিয়ে তো হবে না। হ্যাঁ, এগুলিতে কি হবে? হ্যাঁ, কি হবে এগুলো দিয়ে? তো যাই হোক, আজকে আমাকে আবার কোথায় যাওয়া লাগতে পারে, ফোন আসছে। তো এখন আপনি দেখেন, এই যে রমজানে এতবার তারাবি পড়ে, এতবার সেজদা দেয়, কি করে? এগুলো কি বলে কুসংস্কার, ধর্মের নামে কুসংস্কার, যার কোনো এফেক্টিভনেস নাই। মানুষ যদি ওয়ার্ল্ড ঠেলে তাকে পাগল বলে না। এই যে পনেরোশো বাউন্ন বার সে পনেরোশো ষাট বার, পনেরোশো আট আট দিন, চার জুমায় দুই দিন, পনেরোশো এই বাউন্ন বার, পনেরোশো বাউন্ন বার যেই লোকেরা, আর একটু পনেরোশো বাউন্ন, তাই তো, হ্যাঁ হ্যাঁ পনেরোশো বাউন্ন, পনেরোশো বাউন্ন বার বললো আল্লাহ আমি আপনার গোলাম, গোলামি গুলো শয়তানের। এই এই রোজার দিনে ঘুষ খাইলো, তাহলে কি হইল এদের? এদের দ্বারা হইলটা কি বলেন আপনি? কিচ্ছু হইল না। এখন আমাদের বুঝতে হবে রাজনীতি কিছুই না, সৎপথে চলা, সৎ কাজ করা, এটাও রাজনীতি, ধর্মটাও সৎপথে চলা। দাড়ি টুপি পাগড়ি আল্লাহ হুল্লা এগুলো ধর্ম না। আর রাজনীতি মানে টাউটারি বাটপারি না, তার মানে টাউটারি বাটপারি চুরি চামারি করার জন্য ধর্ম লাগবে না। আবার ধর্মওয়ালারা ধর্ম ব্যবসা করার জন্য অরিজিনাল ধর্ম মানুষকে বলে না, আসো চুরি চামারি করো, আমারে ভাগ দাও, আমি পীর সাহেব, আমি মোল্লা সাহেব, আমি বসছি, হ্যাঁ আমি প্রিন্সিপাল সাহেব, চুরি চামারি করবো, খাবো দাবো, তোমাকেও ভাগ দেবো, মাদ্রাসা দাও একটা বানাইয়া।
এই তো চলতেছে দুর্নীতির দুর্বৃত্তায়ন, বিশেষ সার্কেল অফ কারাপশনস, দুর্নীতির দুষ্ট চক্রগুলো ঘুরপাক খাচ্ছে আমাদের সমাজ। এটা থেকে বেরিয়ে আসতে হলে কোরআনকে বুঝতে হবে, আপনার প্রত্যেকের ঘরে ঘরে কোরআন চর্চা করতে হবে। তারপরে সহি হাদিস বেশি না, সালাতের জন্য, রোজার জন্য, জাকাতের জন্য, আর কোনো হাদিস দরকার নেই, হজের জন্য। অত বাজে হাদিস সব বাদ দেন, এগুলো হাদিস না, বানোয়াট, দুর্নীতি করার জন্য, ধর্ম ব্যবসা করার জন্য। আগুন করে মরিবি বলছে আল্লাহ। আর বেশি বাড়ালাম না, এখানে শেষ করছি। আল্লাহ আপনাদের আমাদের সকলকে ভালো রাখুন। দুর্নীতিবাজদের সুযোগ দেওয়া যাবে না, সংস্কার করতে হবে, প্রাদেশিক সরকার গঠন করতে হবে, ছাত্র নির্বাচন দিতে হবে এবং আগে স্থানীয় সরকার নির্বাচন সব কিছু দিয়ে সংস্কার শেষ করে গণভোটের মাধ্যমে সেটা অনুমোদন দিয়ে গণপরিষদ করে তারপরে দিতে হবে। যারা যারা ঘুষ খাইছে দুর্নীতি আক্রমণ, ওদের চিল্লাপাল্লা শোনা যাবে না, ওরা ওদের পেটের জন্য চিল্লাইবে, এটা স্বাভাবিক, চিল্লাবেই তারা। যাদের স্বার্থ পেটে লাথি পড়ে তারা তো চিল্লাবেই, ওদের কথা শোনা যাবে না। সৎ লোকরা সৎ শাসন, সৎ লোক আসবে, সৎ লোকের সৎ লোক সমর্থন করব, এটাই হলো নীতি নৈতিকতা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।